নমস্কার বন্ধুরা, সোনালির কিচেনে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি কাঁচা আম দিয়ে পাবদা মাছের ঝাল। অত্যন্ত সুস্বাদু এই রেসিপি, আসুন দেখে নেওয়া যাক কিভাবে বানাবো। এখানে নিয়ে নিয়েছি চারটে পাবদা মাছ, ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার এতে সামান্য লবণ, সামান্য হলুদ গুঁড়ো আর এক চামচ কাঁচা সর্ষের তেল ভালো করে মাখিয়ে নেব। এই কাঁচা সর্ষের তেলটা মাখিয়ে নিলে পাবদা মাছ ভাজার সময় যে তেল ছিটকায় সেটা কিন্তু ছিটকাবে না। যে কোনো আঁশবিহীন মাছ ভাজার আগে কাঁচা সর্ষের তেল মাখিয়ে নিয়ে মাছ ভাজলে দেখবেন তেল ছিটকাবে না। এখানে একটা কাঁচা আম খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই আমের আমি তিনটে পার্ট বার করেছি, তার থেকে একটা পার্ট আমরা নিয়ে নিলাম। এই পার্টটা আমরা গ্রেট করে নেব, তবে আমের টকটা কীরকম হয় সেই হিসাবে আমরা গ্রেটটা করব। চারটে মাছের জন্য আমি পুরো টুকরোটা থেকে কিন্তু আমি গ্রেট করছি না, কিছুটা অংশ রেখে দেবো। এখানে প্রায় দু চা চামচের মতো আম গ্রেট করে নিয়েছি, এইটুকু অংশটা আমরা রেখে দিলাম। এতটাই দরকার, এর থেকে বেশি দিলে কিন্তু অত্যাধিক টক হয়ে যাবে। এই আমটা খুব টক ছিল, তাই জন্য আমি চারটে মাছের জন্য দু চা চামচ কাঁচা আম নিয়েছি। টকটা যদি কম হয় সেক্ষেত্রে চারটে মাছের জন্য তিন চা চামচ আম গ্রেট করে নিলেই যথেষ্ট। এবার একটা বাটিতে এক টেবিল চামচ কালো সর্ষে, এক টেবিল চামচ সাদা সর্ষে নিয়ে নিলাম। তাতে সামান্য একটু জল দিলাম আর ঝালের জন্য কটা কাঁচা লঙ্কা নিয়েছি। এটাকে কিছুক্ষণ জলে ভিজিয়ে রাখবো, তারপর এটার একটা আমরা লবণ দিয়ে পেস্ট বানিয়ে নেব। এখানে কড়াইয়ে দিয়ে দিয়েছি তিন টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হলে গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখে সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি, যাতে মাছ ভাজার সময় কড়াইয়ের গায়ে না লেগে যায়। এবার আমরা মাছগুলোকে ভেজে নেব। একটা পাশ লাল করে ভাজা হলে অপর পাশটা উল্টে দেবো। আমি এখানে দেখুন খুব কিন্তু কড়া করে ভাজিনি। পাবদা মাছ খুব কড়া করে ভাজলে মাছের যে টেস্টটা সেটা কিন্তু অনেকটাই নষ্ট হয়ে যায়। দুপাশ হালকা লাল করে ভেজে নেওয়ার পর মাছগুলোকে আমরা একটি পাত্রে তুলে নেব। বাকি দুটো মাছ কিন্তু ঠিক একইভাবে আমরা ভেজে নেব। এখানে একটা কথা বলে রাখি, আমটা গ্রেট করার পর আমটা কিন্তু আমি শিলে বেটে নিয়েছি, আর সর্ষে আর কাঁচা লঙ্কাটাও আমি শিলেই বেটেছি। এবার মাছ ভাজার পর যে পরিমাণ তেল ছিল তাতেই দিয়ে দিলাম হাফ চা চামচ কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা ফোড়ন। ফোড়নটা একটু ভাজা ভাজা হলেই আমরা বেটে নেওয়া কাঁচা আমটা দিয়ে দিলাম। এবার তেলের সাথে ভালো করে মিশিয়ে নিলাম। সাথে দিয়ে দিলাম হাফ চামচের মতো একটু হলুদ গুঁড়ো। এবার কাঁচা আম আর হলুদ গুঁড়োটা তেলের সাথে ভালো করে মিশিয়ে একটু নেড়ে চেড়ে নেব। তারপর এতে পরিমাণ মতো জল দিয়ে দেবো। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এতে স্বাদ মতো লবণ দিয়ে দেবো। লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর গ্যাসের ফ্লেমটিকে হাইতে রেখেই ঝোলটাকে আমরা ঢেকে দিয়ে রান্না হতে দেবো। যখন ভালোভাবে ফুটে উঠবে তখন এর মধ্যে ভাজা মাছগুলো দিয়ে দেবো। দেখুন ঝোলটা ভালোভাবে ফুটে উঠেছে। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো, সাথে সর্ষে কাঁচা লঙ্কার যে পেস্টটা আমরা বানিয়ে রেখেছি সেটা দিয়ে দেবো। সেটা দিয়ে ভালো করে মিশিয়ে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তারপর ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটিকে হাই আর মিডিয়ামের মাঝখানে রেখে এটাকে আমরা রান্না হতে দেবো। নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল, আমার রেসিপি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। এতে আমি যাই রেসিপি আপলোড করি না কেন নোটিফিকেশান সবার প্রথম আপনার কাছে গিয়েই পৌঁছাবে। এখন পাঁচ মিনিট পর ঢাকাটা খুলেছি। দেখুন ঝোলটা গা মাখো হয়ে গেছে, মাছটা আমাদের ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এতে কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি দিয়ে হালকা হাতে একটু আমরা মিশিয়ে নেব। ঠিক নামানোর আগে এক চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে হালকা হাতে একটু মিশিয়ে নিলেই আমাদের তৈরি হয়ে গেল কাঁচা আম দিয়ে পাবদা মাছের ঝাল। এরপর গ্যাসের ফ্লেমটিকে অফ করে এটাকে আমরা কিছুক্ষণ ঢেকে রেখে দেবো, তারপর সার্ভ করব। যা গরম পড়ছে, এই গরমে কিন্তু মাছের এই রকম টক ঝাল খেতে অসম্ভব ভালো লাগে। আর এইভাবে একবার বানিয়ে ট্রাই করবেন, আর কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও প্রচুর শেয়ার করবেন। গরমের দিনে এই রকম মাছের টক ঝাল থাকলে বাড়ির সদস্যরা দেখবেন দু হাতা ভাত হলেও বেশি খাবে। যাই হোক, আজ তাহলে এই পর্যন্ত। আবার চলে আসবো নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।